লবণ দিয়ে লও ফ্রিজটার মধ্যে আগে।
আর এদিকে লবণ দিয়ে
ডেডুডি ভেঙে দাও।
खाओ।
तुम क्यों नहीं खाता?
मिर्ची खाओ।
तुम मिर्ची क्यों नहीं खाता?
आता है ना।
বানাও জোরে জোরে মা দিয়ে আলু ভর্তা বাপডাই লাও। এনেতে গ্লাস লয়ে ইয়া দিতা,
আর সমস্যা নাই।
সাবান দিয়ে হাত দিও খাওয়ার পরে তুমি।
ব্যথা ডলা দিবে বেশ কম হয়েছে,
হুম,
কমই ভালো, কমই
তোর দিবা আরো
আর চলবো কুটকি না ভরালি সারে।
ভালো।
বাস এটা তুই ঢেলে দিতা, ঢেলে দিয়ে মাছ দিলে তা
আবার ভালো বলবো
ল ল।
এই
হুম, মনে মাইক খেলো বেড়া বানাইছে। থাক, দেও না, সমস্যা নাই, তুমি খাও,
दिया चाहिए।
बिस्तरे पे सोएगा, कोई उठाएगा तो नहीं आके ना, उठो भाई,
মুশকিল নেই, सो जाओ।
ठीक है ना? क्यों भाई, ऐसे ही सोएगा, कोई उठाएगा नहीं।